আমরা স্নান যখন করি আমাদের শরীরের খারাপ জিনিসগুলো ধুয়ে যায় এবং আমরা শুদ্ধ হই। ঠিক আজকে আপনাকে শুদ্ধ করার, আপনার জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার টিপস বলবো। নমস্কার, আমি কৌশিক আচার্য। আজকে এমন কিছু টিপস বলবো যেগুলো আপনার জীবনে প্রচণ্ড কাজে লাগবে। স্নান তো প্রতিটা মানুষই করে, কিন্তু স্নান করা দ্বারা আপনার জীবনে অশুভ শক্তি, অশুভ প্রভাব এগুলোকে কিভাবে নষ্ট করতে পারবেন বা কিভাবে আপনি ভালো আনতে পারবেন আপনার জীবনে ভালো কিছু, কিভাবে আপনার জীবনে সুন্দরটাকে আনতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে প্রথম শুরুতেই বলবো। প্রথমত এক নম্বর, আপনি যদি আপনার লাইফে সম্পর্ক মজবুত করতে চান, আপনি আপনার লাইফে সম্পর্ক মজবুত করতে গেলে আপনাকে বৃহস্পতিবার এবং শুক্রবার দিন যে জলে আপনি স্নান করবেন করছেন, একটু বালতির মধ্যে জল নিন, তাতে স্নানের জলে একটু হলুদ, এক চিমটি হলুদ মিশিয়ে দিন, দিয়ে আপনি স্নান করুন, আপনার সম্পর্ক মজবুত হবে। আপনার জীবনে আপনি নেগেটিভিটিটাকে দূর করতে চাইছেন, নেগেটিভ প্রভাব বা সমস্ত কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই ক্ষেত্রে আপনি শনিবার দিন, সপ্তাহে একদিন করুন শনিবার, রক সল্ট রক সল্ট আপনি জলের মধ্যে একটু দিয়ে দিন, দিয়ে সেই জল দিয়ে আপনি স্নান করুন, আপনার জীবনে বাধা বিপত্তি যেগুলো যা রয়েছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। আপনি আপনার জীবনে নাম ফেম চাইছেন, মানে নাম সুনাম কেনা চায়, জীবনে শুধু অর্থ থাকলে হবে না, আপনাকে সুনাম থাকতে হবে। অর্থ না থাকলে যেমন সুনাম দরকার, অর্থ মানুষের জীবনে থাকলেও তার জীবনে সুনাম দরকার। তা সেই জায়গায় জীবনে যদি আপনি আপনার জীবনে সুনাম পেতে চান, তবেও আপনাকে এই কাজটা করতে হবে। কি করতে হবে? রোজ রোজ আপনি স্নান করার সময় জলের মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে দিন, একটু গোলাপ জল মিশিয়ে সেই জলটা দিয়ে আপনি স্নান করুন, তাহলে কিন্তু আপনার জীবনে উন্নতি ভালো হবে। যদি আপনি নজর দোষ কাটাতে চান, আপনার ব্যবসাতে কিংবা আপনার জীবনে কেউ নজর দিচ্ছে, নজর দোষ কাটাতে গেলে এক চিমটি আপনি কফি পাউডার ফেলে দিন আপনার জলের মধ্যে, তাহলে নজর দোষ কিন্তু আপনার ক্ষেত্রে কাটবে। যদি আপনি আপনার জীবনে লাভ লাইফটাকে স্ট্রং করতে চান, শুক্র স্ট্রং হবে, শুক্র স্ট্রং হবে মানে লাভ লাইফ স্ট্রং হবে। লাক্সারি লাইফটাকে সুন্দর পেতে চাইছেন, মানে ভালো গাড়ি, ভালো বাংলো, ভালো বেড, এরকম সবকিছু মস্তিতে আপনি থাকতে চাইছেন, মস্তিতে আনন্দে অ্যাশ করে থাকতে চাইছেন, তবে সেক্ষেত্রে আপনাকে বলবো সপ্তাহে একটা দিন, weekly on time on day কি করতে হবে না, আপনাকে একটু ফিটকিরি নিতে হবে, ফিটকিরিটাকে জলের মধ্যে দিন, দিয়ে ওই জলটা দিয়ে স্নান করুন, দেখবেন লাক্সারি লাইফ আপনার জীবনে খুব সুন্দরভাবে হচ্ছে, খুব ভালোভাবে আসছে। এরকম শাস্ত্র সম্বন্ধীয় ছোট ছোট টিপস পেতে কিন্তু অবশ্যই আমাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনি কি টোটকা চাইছেন আমায় কমেন্টে আসুন, এক্ষুনি লিখুন, আপনার জন্য আমি সেই টোটকাগুলো দেবো, সেই ক্যাটাগরির টোটকা দেবো। অবশ্য দেখতে ভুলবেন না, শেয়ারটাও করতে ভুলবেন না। নমস্কার, আমি আপনাদের জন্যই আছি, আপনাদের কৌশিক আচার্য।